নির্বাচনটা করতে হচ্ছে, কেননা আমাদের যেই ভয়েসটা যেখানে আমরা রেইজ করব সেই প্ল্যাটফর্মটা আসলে নাই। আর এই প্ল্যাটফর্মটা হচ্ছে ডাকসু, যার মাধ্যমে আমরা আমাদের দাবিগুলো, আমাদের প্রবলেমগুলো হচ্ছে আমরা শিক্ষকদের কাছে এবং কর্তৃপক্ষের কাছে আমরা জানিয়ে দিতে পারি আর কি। সো এই জন্যই নির্বাচনটা করা। প্রবলেম তো অনেক, বিশ্ববিদ্যালয়ের সমস্যার তো শেষ নাই। তারপরে ওই সমস্যাগুলো সমাধান করার জন্য যে যে বিষয়গুলো দরকার, যে ক্ষমতাগুলো দরকার, আমার মনে হয় এগুলো ডাকসু প্রতিনিধিদের কাছে নাই, দেওয়া হয় নাই। তবে হ্যাঁ, এই ভয়েসটা থাকলে, স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ থাকলে তারা হচ্ছে একটা অ্যাকাউন্টেবিলিটি জায়গা ক্রিয়েট করতে পারবে, শিক্ষকদের কাছে তারা তাদের যে কোনো দাবি বা ভয়েস রেইজ করতে পারবে, সেটা প্রেশার গ্রুপ হিসাবে কাজ করতে পারবে। আমি মনে করি যে ডাকসুটা মেইনলি দরকার এই প্রেশার গ্রুপ হয়ে কাজ করার জন্যই। কারণ অনেকেই যখন অনেক দল বা হচ্ছে অনেক মত ভিন্ন দল থাকবে, অনেকেই এই দাবিতে একমত হবে, অনেকে আরেকটা দাবিতে একমত হবে না। সো দেখা যাচ্ছে একটা ডিভিশন থাকে, ইউনিটি থাকে না। কিন্তু ডাকসু যখন থাকবে, একটা নির্বাচিত প্ল্যাটফর্ম যখন থাকবে, তো তারা মেইনলি পরবর্তীতে আবার শিক্ষার্থীদের অধিকার আদায়ে কথা বলার জন্য, নতুনভাবে নির্বাচনে আসার জন্য বা এই প্ল্যাটফর্মটা সচল থাকলে সবাই নেতা হওয়ার জন্য শিক্ষার্থীদের বিভিন্ন দাবি দাওয়াগুলো নিয়ে কথা বলবে এবং একটা কমন প্ল্যাটফর্ম হিসাবে কাজ করবে। আর আরেকটা বিষয় আমি এখানে একটু অ্যাড্রেস করতে চাই, সেটা হচ্ছে দেখেন আজকে ডাকসুর যেই নিয়ে এত মাতামাতি, এত হাইপ দেখছি, তো ডাকসুর তো সেই ক্ষমতা নাই। আপনি দেখেন যে একটি হল সংস্কার করতে হবে, এই ক্ষমতা একটা প্রভোস্টের হাতে আছে, বিশ্ববিদ্যালয়ের অথরিটির হাতে আছে, সিন্ডিকেটের হাতে আছে। সো ডাকসুর কাছে আমরা যতটা আশা করছি বা যে চটকদার ইশতেহারগুলো দিচ্ছে, এগুলো আমার কাছে মনে হয় একটু বাড়াবাড়ি হচ্ছে। এখানে সবার সত্যগুলো জানা উচিত। পাশাপাশি আপনাদের, আমি মনে করি ডাকসুর পাশাপাশি এমন একটি জায়গায় আমাদের টিচারদেরকে অ্যাকাউন্টেবিলিটির জায়গায় নিয়ে আসতে হবে, যাতে করে যে একজন হাউস টিউটর, একজন প্রভোস্ট তার হলের প্রবলেমগুলোকে নিয়ে তিনি কেন সমাধান করছেন না, তাহলে তিনি হাউস টিউটর হয়ে বা প্রভোস্ট হয়ে তিনি কি কাজগুলো বাস্তবায়ন করছেন? তিনি আসছেন, কিছু ফাইলে স্বাক্ষর করছেন, চলে যাচ্ছেন, এতটুকু কি একজন প্রভোস্টের কাজ হতে পারে? তার হলের যে প্রবলেমগুলো আছে, বিল্ডিংগুলো টেম্পার নাই, হ্যাঁ, পলেস্তার খসে খসে পড়ছে, শিক্ষার্থীদের মাথায় পড়ছে, শিক্ষার্থীরা অনেক রকমের সমস্যায় মধ্যে আছে, এগুলো তিনি তো কখনো যান নাই, কখনো এই জায়গাগুলো নিয়ে সলিউশনের চেষ্টা করেন নাই, তাহলে কেন করেন নাই? এই অ্যাকাউন্টেবিলিটির জায়গাটা ক্রিয়েট করতে হবে। আর আমি মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যারা আছেন, বিশেষ করে যারা বাহিরে পড়াশোনা করে আসেন আর যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন, এখানেই থাকেন, তাদের মধ্যে মানসিক একটা বেশ পার্থক্য আছে। দেখবেন আমারই এক টিচার যিনি ইউনিভার্সিটি অফ লিডসে শিক্ষকতা করেছেন, তিনি top 200 university, University of Leeds, তার মধ্যে একটা। তো সেখানে এক স্টুডেন্ট তাকে পরীক্ষার আগের দিন রাতে নক করছে, যে নক করে বলতেছে, স্যার আমার গার্লফ্রেন্ডের পেট, অর্থাৎ কুকুর, ওদের তো আর কুকুর অনেক প্রিয় হয়, তো কুকুর মারা গেছে, তো ওর মন খারাপ, সো ওর মন খারাপ তাই আমারও মন খারাপ, সো কালকে আমি হচ্ছে এক্সাম দিতে পারবো না, আসতে পারবো না। সো দেখেন টিচার কিন্তু তাকে বলতেছে ওকে ফাইন, তুমি কখন তাইলে অ্যাভেলেবেল? সো বলতেছে any time day after tomorrow. So তো খেয়াল করেন যে বাংলাদেশেরই আমারই আরেক বিভাগের একজন শিক্ষক, তার আচরণটা একটু খেয়াল করেন। আমার এক ফ্রেন্ডের দাদি মারা গেছে, সো ও পরীক্ষাটা না দিয়ে চলে গেছে, ওটা ছিল মিড টার্ম পরীক্ষা।
ও পরীক্ষার পরে দাদি মারা গেছে, তারপরে ঢাকায় এসছে, ব্যাক করছে। ব্যাক করার পরে স্যার ওকে জিজ্ঞেস করছে যে তুমি কেন দাও নাই? বলছে আমার দাদি মারা গেছে। তাহলে তুমি ডেথ সার্টিফিকেট নিয়ে আসো। তাহলে তার দাদি মারা গেছে, তার আবার তার ডেথ সার্টিফিকেট নিয়ে আসতে হয়েছে। ডেথ সার্টিফিকেট আনছে, তারপরে বলতেছে 500 টাকা জরিমানা দাও। 500 টাকা জরিমানা দিছে, তারপরে পরীক্ষা নিচ্ছে এবং সেই পরীক্ষার কোয়েশ্চেন প্যাটার্নও তাকে অনেক ডিফিকাল্ট করে সাজানো হচ্ছে। তাহলে চিন্তা করেন, বিদেশের একটা ইউনিভার্সিটি, বাংলাদেশেরই একজন মানুষ, একজন শিক্ষক যখন বাহিরের দেশে যাচ্ছেন, তার মানসিকতা কোথায়? তার গার্লফ্রেন্ডের পেট মারা গেছে, তো তার কারণে সে কতটা ফ্লেক্সিবল ওয়েতে ওই শিক্ষকের, ওই স্টুডেন্টের পরীক্ষাগুলো নিচ্ছে। আর বাংলাদেশেরই একজন শিক্ষক যার দাদি মারা গেছে, একজন ছাত্রের দাদি মারা গেছে, তার জন্য কত কমপ্লেক্সিটি তৈরি করছেন। সো এই যে টিচারদের মানসিকতার যে লেভেলটা, এই জায়গাটা আমার মনে হয় কাজ করতে হবে। সো ডাকসু থাকলে এখানে যদি একটা অ্যাকাউন্টেবিলিটি জায়গা ক্রিয়েট করা যায়, সো আমার মনে হয় টিচাররাও তাদের ইভালুয়েশনের জন্য নিজেদের স্বভাব চরিত্রের মধ্যেও কিছুটা পরিবর্তন আনবে। এই জন্য ডাকসু দরকার। আর পাশাপাশি আমি কেন প্রতিদ্বন্দ্বিতা করছি বা আমি কী করতে চাই, সো আমি মেইনলি অ্যাকাউন্টেবিলিটিটাই তৈরি করতে চাই। বিগত 2 বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ট্রান্সজেন্ডার ইস্যুটাকে নর্মালাইজ করার চেষ্টা করা হয়েছে এবং এর মাধ্যমে ভর্তিতে একটা কোটা দেওয়ার ষড়যন্ত্র হয়েছে। তো আমরা এটার প্রতিবাদ করেছি। সো দেখেন, যদি ট্রান্সজেন্ডার কোটাগুলো আবার ইস্টাবলিশ করা হয় এগুলো, তো ট্রান্সজেন্ডার উইমেন বা নারী যারা নিজেদেরকে ট্রান্স মনে করে, সো তারা যখন এখানে অ্যাডমিট হবে, তো তারা নারী হলগুলোতে অ্যালট পাবে, নারীদের কমন রুম, ওয়াশরুম তারা ইউজ করবে। কারণ সোসাইটি, সমাজ, দেশ, রাষ্ট্র তাদেরকে বলতেছে না তুমি তো নারী, কারণ তুমি ট্রান্স, তুমি আগে পুরুষ ছিলে, এখন রূপান্তরিত হয়েছো, সো তুমি তো নারীদের সাথেই থাকবা, নারীদের সাথে ক্লাস করবা, নারীদের সাথে কমন রুমে যাবা, নারীদের সাথে তাদের রুমে অ্যালট পাবা। সো দেখেন, তাহলে কি আমাদের যে বৃহৎ নারী শিক্ষার্থী আছেন, তারা কি এই মূল্যবোধটা লালন করেন? তারা কি এটাকে সমর্থন দিচ্ছেন? তারা কি এটাকে সাপোর্ট করবেন? তারা কি নিজেদেরকে সিকিউর ফিল করবেন তাদের সাথে? সো এই জায়গায় আমি মনে করি যে এই ধরনের কোনো এজেন্ডা বা এই ধরনের কোনো কালচার যদি আমাদের উপর ইম্পোজ করার চেষ্টা করা হয়, আমি সেখানে একটা ভয়েস হিসাবে কাজ করব। আর আরেকটা বিষয় আমি একটু অ্যাড্রেস করতে চাই, সেটা হচ্ছে আমাদের রেজিস্ট্রার বিল্ডিংয়ের ধূম্রজাল। দেখেন, একজন শিক্ষার্থী যদি কোনো কারণে তার রেজিস্ট্রার বিল্ডিংয়ে যাওয়ার প্রয়োজন হয়, তো মনে হবে যে আমি কোনো একটা গোলক ধাঁধার মধ্যে এসেছি, আমি কোন দিক থেকে আসছি, কোন দিকে যাইতে হবে, কি করতে হবে আমি জানি না, কোয়াইট পাজেলের মধ্যে ফেলায় দেয়। একজন বাংলাদেশের একজন শিক্ষার্থী যখন বাহিরের কোনো একটা ইউনিভার্সিটিতে স্কলারশিপ নিয়ে পড়াশোনা করতে যায়, তখন দেখা যাচ্ছে এই দেশ থেকে একটি ট্রান্সক্রিপ্ট তাকে মেইল করতে হয় ইউনিভার্সিটি থেকে, একটা ইমেইল তাকে কনফার্মেশন দিয়ে পাঠাইতে হয়। সো 4000 টাকা নেয় এই বিশ্ববিদ্যালয়, কিন্তু তার মেইলটা ঠিক মতো দেয় না, তার ট্রান্সক্রিপ্টটা ঠিক টাইম মতো মেইল করে না, যার কারণে অনেক শিক্ষার্থী এদেশ থেকে বাইরে ভালো ভালো ইউনিভার্সিটিগুলোতে ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে পড়াশোনা করতে যায়, কিন্তু হচ্ছে ওই টাইম মতো একটা মেইল না পাওয়ার কারণে সে সেখানে ভর্তি হতে পারে না। সো এই জায়গাটা আমি মনে করি একটু অটোমেশন আনতে হবে, একটা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স সেল থাকবে, যে বাইরের কোনো ইউনিভার্সিটি স্টুডেন্ট যদি আমাদের ইউনিভার্সিটি সম্পর্কে জানতে চায়, পড়ার আগ্রহ থাকে, সে মেইল করলে তো এখানে মেইলে রিপ্লাই আসে না। সো এই মেইলের রিপ্লাইটা যাতে ঠিকভাবে দেওয়া হয়, কোনো স্টুডেন্ট যাতে বাইরে পড়াশোনা করলে তার ট্রান্সক্রিপ্টটা যথাসময় মেইল করা হয়, কেউ যাতে ইনস্ট্যান্ট যদি হচ্ছে তার সার্টিফিকেটটা তুলতে চায়, সে যেন সেই জায়গাটা পায়। তারপরে বিভিন্ন ইউনিভার্সিটিগুলোর সাথে আমাদের একটা এমওইউ করা, হ্যাঁ, মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং যেটাকে বলে, যে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আপনি বিশ্বের কোনো বিশ্ববিদ্যালয়ে গেলে আপনাকে নিবে না, কারণ তার সাথে আপনার ক্রেডিট ট্রান্সফার করার যেই আন্ডারস্ট্যান্ডিংটা সেটা নাই। কিন্তু এটা ব্র্যাক ইউনিভার্সিটিতে আছে, এটা নর্থ সাউথ ইউনিভার্সিটিতে আছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে মানে পুরো কমপ্লিট করে যাইতে হবে, 2 বছর 3 বছর পড়াশোনা করে বিশ্বের অন্য একটা বিশ্ববিদ্যালয়ে গিয়ে পড়বেন, সেই সুযোগটা আপনার নাই। এই ক্রেডিট ট্রান্সফারের যে সুযোগটা, এটা আমি মনে করি এটা ইনশিওর করা উচিত। একটা বিশ্ববিদ্যালয় শতবর্ষ পার করে এসে যদি সেকেলে একটা ধ্যান ধারণার মধ্যে পড়ে থাকে, তাহলে এই বিশ্ববিদ্যালয় আগাবে কীভাবে? এই বিশ্ববিদ্যালয়ের যেই গতি সেটা অগ্রসর হবে কীভাবে? বিশ্ববিদ্যালয় গ্লোবাল র্যাঙ্কিংয়ে উন্নতি করবে কীভাবে? সে খুব বেসিক জিনিসগুলো নিয়ে কাজ করতে চাই। খুব চটকদার ইশতেহার দিব না, কারণ সে ক্ষমতা আমাদের দেওয়া হয় নাই। তবে আমরা অ্যাকাউন্টেবিলিটি জায়গা তৈরি করতে চাই, একটা ভয়েস রেজ করতে চাই, সো that নেক্সটে যারা আসবে তারা যেন এই গঠনতন্ত্রগুলো সংস্কারের জন্য আরও বেশি প্রেশার ক্রিয়েট করতে পারে, সে স্টুডেন্ট এবং টিচারদের মধ্যে যে পাওয়ারের যে ইমব্যালেন্স আছে সেটাকে ব্যালেন্স করতে পারে। এই বিষয়গুলো যখন ধাপে ধাপে ঠিক করা হবে, আমি মনে করি প্রবলেমগুলো অনেকটা ডিসঅ্যাপিয়ার হয়ে যাবে। তবে হ্যাঁ, টাকার ছড়াছড়ি যে হচ্ছে এটা নিশ্চিত, এবং অনেকগুলো বিষয় আপনারা প্রার্থী বা ভোটারদের কাছ থেকেও আশা করি জিজ্ঞেস করলে জানতে পারবেন কেন হচ্ছে। আমি মনে করি যে একটা স্টুডেন্ট ইউনিয়নের একটা নির্বাচন, ইলেকশন, এখানে তো আমাদেরকে নির্বাচিত হলে বেতনও দিবে না, তো নিজের খেয়ে নিজের পড়ে যতটুকু পরিশ্রম করে শিক্ষার্থীদের উন্নতির জন্য কাজ করা যায় এতটুকু। এখানে খুব বেশি এফোর্ট দিয়ে মানে আমি জানি না এর মধ্যে কি মজা আছে। এখান থেকে বিজয়ী হলে তো এখানে বেতন দেয় না, তো এত টাকা ইনভেস্টমেন্টের কারণ কি? সো এটার সাথে একটা ন্যাশনাল পলিটিক্সের একটা এলাই আছে, ন্যাশনাল পলিটিক্সের একটা কানেক্টিভিটি আছে। দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যারা ভিপিজিএস এজিএস এগুলো হয়েছে, তারা জাতীয় রাজনীতিতে বেশ ভালো একটা অবস্থান তৈরি করতে পারছে। সো সে মনে করতেছে আমি যদি এখানে একটা ইনভেস্ট করি, সো সেখানে আমি রিটার্ন অফ ইনভেস্টমেন্টটা আমি হচ্ছে ন্যাশনাল যেই পলিটিক্যাল অর্গানাইজেশনগুলো আছে সেখানে গিয়ে আমি করতে পারবো। এটা আমি মনে করি যে অবশ্যই একটা বিষয় আছে। পাশাপাশি আপনি বললেন যে জাতীয় নির্বাচনের চেয়ে মনে হচ্ছে ডাকসু নির্বাচন, আমি মনে করি ডাকসু পুরোটা একটা ওভার রেটেড জিনিস ভাই। ডাকসু পুরোটা কমপ্লিটলি একটা ওভার রেটেড অর্গানাইজেশন। এর মধ্যে শিক্ষার্থীদের অধিকার আদায়ের তো কোনো কিছুই নাই, তবে যা আছে সেটা পুরোটাই রাজনৈতিক একটা মানে মশলা লাগাই দেওয়া হয়েছে। এখানে প্রতিদিন টকশো হচ্ছে। আমি মনে করি এই যে টকশোগুলো, এই যে প্রশ্নগুলো আমাদেরকে করছেন যে আপনারা কি করতে চান, এই প্রশ্নগুলো আপনি একজন শিক্ষককে করেন না ভাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ফ্যাকাল্টিগুলো ডিন আছে তাদেরকে ডাইকা নিয়ে আসেন, তাদেরকে ডাইকা নিয়ে আসে বলেন যে আপনি যে ডিন অফিসে বসে থাকেন আপনার ডিপার্টমেন্টের জন্য আপনি কী কী কাজ করছেন।